আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের মৌসুম স্টার্ট হয়ে গেছে। দেখেন এটা হলো আমাদের চুকার প্যাট্রিজের কেজ। এই কেজে আল্লাহর রহমতে আমাদের সফলতা স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন এখানে ডিম, মাশাআল্লাহ। ওদের জন্য আমরা ডিম পাড়া এরকম বক্স দিছি। এই বক্সের ভিতরে ডিম না পাইরা ওরা বালুতেই পারছে। একটা না, ওই যে ওই পাশে আরেকটা আছে, দেখাও, ওই যে ওটা হাত দিয়ে নিয়ে আসো। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম পাইছি। এখানে যেগুলো আছে সবগুলো হলো আমাদের ঘরের বাচ্চা। তো বাচ্চাগুলো বড় হয়েছে, অ্যাডাল্ট হয়ে ওরা ডিম পাড়া শুরু করে দিছে। ফাইনালি ফাইনালি আমরা ডিম পেয়ে গেছি। এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার ডিম পাবো। সিজন স্টার্ট হয়ে গেছে। আমার সাথে অনেকেই কন্ট্যাক্ট করছিলেন চুকার প্যাট্রিজের বাচ্চা নেবেন। আমি বলছিলাম যে ডিম পাড়া শুরু করুক তারপরে কথা বলবো। এখন তাইলে আমরা কথা বলতে পারি। যারা যারা আগে পেতে চান তারা এখনই আমার সাথে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার সাথে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনাদের চুকার প্যাট্রিজের বাচ্চা প্রয়োজন হয়। মাশাআল্লাহ পাকিস্তানের জাতীয় পাখি চুকার প্যাট্রিজ ডিম পাড়া শুরু করে দিছে।